31 তারিখ, এটা রাত 12টা 1 মিনিটের অপেক্ষা করবে অনেকে, এটার নাম হবে 31st night. এটা কি আমাদের কালচার না তাদের কালচার? তো এটা কি মুসলিম হিসাবে গ্রহণ করা যাবে? না, যাবে না। এই কালচার মুসলিম হিসাবে আমরা কেন গ্রহণ করব না, এর 10টা কারণ মনে রাখবো। বলেন কয়টা? 10টা। প্রথমে আমরা জানলাম ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। তো এখন আপনাদের সামনে বললাম যে আগামীকালকে যে একটা রাতকে কেন্দ্র করে উল্টা পাল্টা অপসংস্কৃতি পৃথিবীতে যারা সাপ্লাই করলো তারা কারা? তো এই মাত্রই না আমরা বললাম যে না, আমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবো না, আমাদের বন্ধু আল্লাহ, আল্লাহ রসুল আর ইমানদাররা। আল্লাহ কি অপসংস্কৃতি অসভ্যতাকে গ্রহণ করতে বলছে? রসুল বলছে? তো আমাদের বন্ধু যারা তারা বলে নাই। আমরা যাদেরকে বন্ধু বানাবো না তারা আগামীকালকে কিছু সাপ্লাই করবে, তো এটা কি আমাদের সংস্কৃতি না তাদের? এটা আমরা গ্রহণ করতে পারি না। এর এক নাম্বার কারণ, কালকের যে সংস্কৃতি হবে কিছু অপসংস্কৃতি, এটা কি আমাদের কালচার না বিজাতীয় কালচার? এটা হলো এক নাম্বার কারণ। বিজাতীয় কালচার এটা মুসলিমরা গ্রহণ করতে পারে না, কারণ ইসলাম এটাকে হারাম করেছেন। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছুকে ধর্ম হিসাবে গ্রহণ করবে এটা তার থেকে গ্রহণ করা হবে না, কিছুতেই গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আমরা কি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে চাই? তাহলে আমরা বিজাতীয় কালচার গ্রহণ করব না। কেন বলেন? এটা ইসলাম হারাম করেছে। কি করেছে? ইসলাম ধর্মে এটা হারাম, তাই এটা আমরা গ্রহণ করতে পারি না। আবু দাউদ শরীফের বর্ণনা 4031 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা সবাই মিলে অনুবাদ করে চলেন, বলেন যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্যতা অবলম্বন করে, কোন সম্প্রদায়ের কালচার গ্রহণ করে, অসভ্যতা গ্রহণ করে, তাদের মতোই নিজেকে সাজায়, সে তাদের থেকেই গণ্য হবে।
সে কি হবে? তাহলে কালকে পার্থক্য হয়ে যাবে আমাদের, কে তাদের থেকে গণ্য হবে আর কে হবে না। এ হলো এক নাম্বার, এটা আমাদের কালচার না। খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার সর্বপ্রথম এটা আবিষ্কার করছে। আমাদের দেশেও এটা তেমন প্রচলন ছিল না। 2009 থেকে বসে সরকারিভাবে আতশবাজি ইত্যাদির ব্যাপারে কঠোর অবস্থানে আছে সরকার। গতকালকেও মিরপুর ঘোষণা করছে, আমি যে এরিয়াতে থাকি, আপনারা আবার ওই জায়গায় আমার খুঁজেন না, আমি যে ওখানে সবসময় থাকি এমন না, কোথায় যে থাকি আমি নিজেও এটা বলা মুশকিল। তো যাই হোক, ওখানে ঘোষণা করছে যে এখানে কোনো আতশবাজি, কমিশনারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে কোনো ধরনের আতশবাজি করা যাবে না। তো যাই হোক, এক নাম্বার কারণ বিজাতীয় অপসংস্কৃতি এটা, আর এটা ইসলাম সমর্থন করে না, তাই এটা আমরা গ্রহণ করতে পারি না, এক নাম্বার কারণ। দুই, এই রাতকে কেন্দ্র করে ইসলাম পালন করে না যেই সমস্ত নারীরা, তারা আটো সাটো পোশাক পরে। তো আটো সাটো পোশাক পরার কালচারটা এটা কি আমাদের না তাদের? তো এই রাতকে কেন্দ্র করে যদি আমাদের কোনো মুসলিম মা বোন আটো সাটো পোশাক পরে, তাহলে এটা কি আমাদের সাদৃশ্যতা হবে না তাদের সাদৃশ্যতা? এই জন্য মুসলিম মা বোনরা এই রাতকে কেন্দ্র করে আটো সাটো পোশাক এটা তাদের, আমাদের না। তাই কোন মুসলিম মা বোন এই অপসংস্কৃতি গ্রহণ করে ইসলাম বিসর্জন দিতে পারে না। দলিল মুসলিম শরীফের বর্ণনা 2128 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মা'হুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াত মুমিলাতুম মাইলাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই, নবীজি দেখে নাই, আমরা দেখছি কিনা একটু দেখেন। কয় না, আগে শোনেন না অর্থটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি দেখি নাই। তো নবীজি দেখে নাই মানে আমার উম্মত দেখবে, কিন্তু আমি দেখি নাই, নবীজি তখনও দেখে নাই। এক নম্বর, কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এক নম্বর এমন সম্প্রদায় যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এই লাঠি দ্বারা নিরীহ মুমিনের উপর, মুসলমানের উপর অন্যায়ভাবে আঘাত করবে, জুলুম নির্যাতন করবে। নবী বলেন তারা জাহান্নামী।
এ হলো এক শ্রেণী যারা মাজলুমের উপরে, নিরীহ মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করবে, এটা হলো এক শ্রেণী, তারা জাহান্নামী। তো অন্যায়ভাবে জুলুম নির্যাতন নবী দেখে নাই, আমরা দেখছিনি। তো এটা হলো এক নাম্বার, জাহান্নামী তারা। দুই নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত। নবীজি কি আজীব শব্দ বলছে দেখেন। দুই নাম্বার, এমন নারী যারা পোশাক পরার পরেও, বলেন যারা পোশাক পরার, আবার বলেন যারা পোশাক পরার উলঙ্গ। হ্যাঁ, কি আজীব শব্দ বলে নবীজি। কাসিয়াত বলছে, কাসিয়াত মানে যে নারীরা পোশাক পরিহিতা, সাথে সাথে কয় আরিয়াত, তবে উলঙ্গ। এর মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝায় আরেকদল নারী জাহান্নামী যারা, তারা এমন পোশাক পরবে যেই পোশাক পরার পরেও তারা উলঙ্গ, অর্থাৎ এমন আটো সাটো পোশাক যেটা পরা আর না পরা বরাবর। তো এই জাতীয় আটো সাটো পোশাক আরো 100 বছর পরে পৃথিবীতে আসবে। তো এই হলো নবীজি বলেন ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত। দুই নাম্বার জাহান্নামী এমন নারী যারা পোশাক পরার পরেও উলঙ্গ, এমন পোশাক পরবে মুমিলাত, যেই পোশাক দিয়ে অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে। মা ইলাত, নিজেও অন্যের প্রতি আকৃষ্ট হবে। নারী এমন পোশাক পরবে যেই পোশাকে পুরুষকে তার দিকে আকৃষ্ট করবে আর সেও অন্যের প্রতি আকৃষ্ট হবে। এই রাতকে কেন্দ্র করে এই জাতীয় আটো সাটো পোশাকের জয় জয়কর অবস্থা ইহুদি খ্রিস্টানদের মধ্যে হয়। এটা তাদের কালচার, এটা মুসলিমদের কালচার না। তাই 31শে ডিসেম্বর 31st night এটা আমাদের না, এটা তাদের।